আসসালামু আলাইকুম আপুরা, আজকে লাইভটা কিন্তু হবে ইন্ডিয়ান আপনার চান্দি কটন নিয়ে। দেখেন মাশাআল্লাহ, খুব ডিফারেন্ট একটা ওড়না পাবেন এই চান্দি কটনের মধ্যে। এটা থাকবে হচ্ছে আঁচল, এটা হচ্ছে ওনার আঁচলটা, জমিনে থাকবে হচ্ছে এই প্রিন্টটা। ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে একদম পিওর কটন। দেখেন এ হচ্ছে ওনার আঁচলটা, ওনার জামাটা থাকবে হচ্ছে আপনার চান্দি কটনের ভিতরে। এগুলি ফ্যাব্রিক্স থাকবে খুবই কোয়ালিটিফুল। রিজিক ফ্যাব্রিক্সটা যারা দেখতেছেন একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওটা আপনি একটা লাইক দিয়ে যাবেন যেন ভিডিওটা না হারিয়ে যায়। হচ্ছে জামার কাপড়টা দেখেন, এ হচ্ছে জামার কাপড়টা। জামাটা চারপাশে এরকম আপনার আপনার এরকম পাড় দেওয়া থাকবে, পাড় পাড়ের সাথে এরকম বেসটা থাকবে হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে মাস্টার্ড, মেরুন আর গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে, চারপাশটা রং থাকবে আর কি। এ হচ্ছে জামাটা, এ হচ্ছে জামা। আর এটার সাথে থাকবে হচ্ছে এরকম একটা সুন্দর করে দোপাট্টা দেওয়া থাকবে। এটা সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার হচ্ছে এই সালোয়ারটা থাকবে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। অরিজিনাল মহেশ্বরী। এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই যেন আপনার চোখে লাগবে, চোখে লাগার মতো। আমাদের ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের পাবেন। দেখেন এ হচ্ছে প্রথম দেখবো হচ্ছে জামাটা, প্রথম দেখবো হচ্ছে জামা। জামাগুলি হচ্ছে অরিজিনাল চান্দি কটন আপু, এ হচ্ছে আপনার মহেশ্বরী না, কিন্তু এটা হচ্ছে চান্দি কটন। এ হচ্ছে জামাটা, জামাটা এরকম পাড় দেওয়া থাকবে, চারপাশে পাড়টা হাতা এবং নিচে দিতে পারবেন। বেসটা থাকবে হচ্ছে এরকম আপনার অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে আপনার মাস্টার্ড, তারপর অরেঞ্জ কালার, গ্রিন, অলিভ টাইপের কালার থাকবে, তিন চারটা রং থাকবে আর কি। এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ, আপনার দোপাট্টা, একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে একটা ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ তার চেয়ে বাড়িয়ে দেবে যদি দোপাট্টা সুন্দর হয় মাশাআল্লাহ। দেখেন ওয়াও, এ হচ্ছে ওড়নাটা। দেখেন এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আঁচল থাকবে হচ্ছে এটা, আঁচলে এরকম আপনি মনে করেন থাকবে, জমিনে হচ্ছে এরকম আপনার গ্রিন মাস্টার্ড প্রিন্ট করা থাকবে। এ হচ্ছে ওড়নাটা। আর সালোয়ারটা থাকবে হচ্ছে কোনটা, সালোয়ার থাকবে হচ্ছে এ হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সালোয়ার কাপড় থাকবে কটন, জামার ওড়না থাকবে হচ্ছে চান্দি কটন। প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, দোকানের নাম হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন। চাইলে আপনি দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে একে নব্বই একানব্বই দ্বিতীয় তলা, একে নব্বই একানব্বই দ্বিতীয় তলা, পায়ের সিঁড়িতে উঠলেই পেয়ে যাবেন আমাদের এই দোকানটা। দেখেন এ হচ্ছে আমাদের দোকান স্ট্যান্ডার্ড কালেকশন, স্ট্যান্ডার্ড কালেকশন নব্বই একানব্বই ইস্টার্ন মল্লিকাতে, এলিফ্যান্ট রোড। আপুরা যারা দোকানে আসবেন তারা অবশ্যই দোকানে এসে কিন্তু ভিজিট করতে পারবেন। এ হচ্ছে আমাদের ফুল দোকান।